এইভাবে আলু পটল মাছ দিয়ে পাতলা ঝোল বানালে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে অবশ্যই কিন্তু। তো বন্ধুরা দেখুন, আজ বানাচ্ছি আপনাদের জন্য একদম ঘরোয়া পদ্ধতিতে হালকা পাতলা মাছ দিয়ে পটল আলুর ঝোল। তো রেসিপিটা দেখে নিন। দেখুন, প্রথমেই আমি কয়েকটা রুই মাছের পিস নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে কাতলা মাছও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আমি এখানে রুই মাছ নিয়েছি। প্রথমেই মাছটাকে নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ, তারপর আমরা বাকি প্রসেসে এগোবো। তবে তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি মহারাষ্ট্র থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি। এবং যে সমস্ত নতুন বন্ধু আজকে জুড়বেন, অবশ্যই তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা সঙ্গে থাকবেন, ভিডিও সম্বন্ধিত যে কোনো কমেন্ট করবেন, কোনো নাম্বার দেবেন না বা বন্ধু হলাম, সাবস্ক্রাইব করে গেলাম, এইভাবে কোনো কিছু উল্লেখ করবেন না। আপনাদের অনুরোধ করছি বারবার, এতে আপনাদেরও ক্ষতি আমারও ক্ষতি, সেই জন্য খেয়াল রাখবেন, এইভাবে কোনো কিছু উল্লেখ করবেন না। আমার ভিডিও সম্বন্ধে যে কোনো কমেন্ট করে যেতে পারেন, আমি কমেন্ট ধরে পৌঁছে যাব। অপেক্ষা করবেন, 24 ঘন্টা পর আমি ঠিক পৌঁছে যাব। তো চলুন বন্ধুরা, আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভাজা করে নিচ্ছি। একদম তেলটা খুব সুন্দরভাবে গরম হওয়া চাই, নইলে মাছটা কিন্তু ভেঙে যেতে পারে। সেই জন্য খেয়াল রাখতে হবে, আমাদের তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। এখন মাছগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। আমরা বাঙালিরা মাছে ভাতে বাঙালি, আর একটু মাছ না হলে আমাদের ঠিক হয় না, তাই না বন্ধুরা? আর সাথে একটু নিত্য নতুনভাবে যদি স্বাদে রদবদল করা যায় তাতে ক্ষতি কী? তাতে বাড়ির সবাই খুশি হয় এবং নতুন স্বাদের রান্না খেতে কার না ভালো লাগে। তাই বারবার মাঝে মধ্যে একটু আলাদাভাবে একই মশলার চেনা অচেনা স্বাদে আমি বিভিন্ন রকমভাবে ট্রাই করি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও বানিয়ে ট্রাই করবেন। এতে কিন্তু আমি কোনো পেঁয়াজ ব্যবহার করছি না, তবে কী কী মশলা ব্যবহার করেছি সেটা আপনাদের আমি এর পরের স্টেজে দেখিয়ে দিচ্ছি। মাছগুলো আমি ভেজে তুলে নিলাম, দিয়ে আলুগুলোকে ওই তেলেই ভালো করে ভেজে নেব। আলুগুলো ঠিক এমন পর্যায়ে ভাজবো যেন হালকা কুক ওখানেই হয়ে যায়, 80% কুক ওখানেই আলুগুলো হয়ে যাবে। আমরা যখন ঝোলে সেদ্ধ করব তখন কিন্তু বেশি সেদ্ধ হবে না। আর এখানে দেখুন 5 কোয়া রসুন নিয়েছি, আর ওই 1 ইঞ্চি সমান টুকরো আদা একটু টুকরো করে ছোট করে নিয়েছি, একটু পোস্ত নিয়েছি, আর কয়েকটা শুকনো লঙ্কা, আর 2 চিমটি হাতে দেখুন আমি চিমটি হিসেবেই নিয়েছি দু চিমটি জিরা নিয়েছি। এই মশলাগুলো আমি এবার শিলে বেটে নিচ্ছি। এটাই ছিল আজকের মশলা। কিন্তু বন্ধুরা সত্যি বলছি, বারবার বলার কারণ এটাই, অসম্ভব সুন্দর হয় কিন্তু পাতলা ঝোল, খুব সুন্দর হয় খেতে, টেস্টি হয়। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন কমেন্টে যে আপনাদের কেমন লেগেছে। শিলে মশলাগুলো সুন্দর করে বেটে নিচ্ছি। আমি এখানে জিরা গুঁড়োটা ব্যবহার করলাম না, কারণ জিরা গুঁড়োর টেস্ট আলাদা হয়ে যায়, সেই জন্য আমি এখানে সব মশলাগুলো একসাথে বেটে নিয়েছি। শিলে বাটা মশলার টেস্ট আলাদা, তবে চাইলে আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এখানে আলুগুলো আমি হালকা নুন দিয়ে আরও একটু ভেজে নিচ্ছি, যাতে একদম সফট হয়ে যায় আলুগুলো। আমি আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। এখানে কিন্তু আমার আলুটা বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। ঝোলে যখন আমি রান্না করব তখন কিন্তু খুব বেশি সেদ্ধ করতে হবে না। এবার ওই তেলেই পটলগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নেব। এখানেই ছিল একটা টিপস, আমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতে যাই তখন আমাদের ওখানের পটল আলুর তরকারি খুব টেস্টি লাগে। কেন লাগে জানেন বন্ধুরা? মশলা তো আমরা একই ব্যবহার করি, কিন্তু তবুও টেস্টি হয়। তার একটাই কারণ, ওখানে কিন্তু দেখবেন সব কিছু তেলে ডিপ ফ্রাই করা হয়। প্রত্যেকটা অনুষ্ঠানের কাজে প্রত্যেকটা সবজি কিন্তু একদম ডিপ ফ্রাই করে ভেজে তুলে নেওয়া হয়। দেখবেন সেখানেই কিন্তু টেস্টটা আলাদা আসে, কারণ প্রত্যেকটা জিনিস তেলে ডিপ ফ্রাই করে ভাজার পরে খুব বেশি আর জলে সেদ্ধ করতে হয় না, শুধুমাত্র মশলাটা কষিয়েই হালকা আঁচে রান্নাগুলো করে নিলেই কিন্তু সমস্ত রেসিপিটা টেস্টি হয়। এটাই হচ্ছে মেন কারণ। তারপরে দেখুন পটলগুলো লাল লাল করে ভেজে একদম তুলে নিয়েছি। এবার তেলে কিছুটা কালো জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। এইবার আমি এখানে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানেও আর একটা টিপস আপনাদের দেব। দেখুন অনেকেই অনেকভাবে মশলা কষান, কিন্তু আমি যেভাবে কষিয়ে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। মশলা কষানোর সাথেও কিন্তু স্বাদের রদবদল হয়। এখানে দেখুন মশলাটা দিয়ে কিন্তু একদম ধিমি আঁচে ওই মশলা ধোয়া জলটা দিয়েছি, সাথে দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে এখনও পর্যন্ত মশলাটা নাড়াই না, সেটা লক্ষ্য করবেন। এবার নুন দিয়ে টমেটোটাকে হালকা একটু নেড়ে আবার এই অবস্থায় আমি রেখে দেব। এখনও কিন্তু মশলাটা আমি কষাচ্ছি না, জাস্ট একটু নাড়িয়ে রেখে দিয়েছি নুনটা দিয়ে। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ জলে গুলে, যাতে দেশে যেমন বাটা মশলার টেক্সচারটা আসতো, ঠিক সেই টেক্সচারটাই আনার জন্য আমি এখানে হলুদ গোলা জলটা ব্যবহার করেছি। এখানে এখন তো আর হলুদটা বাটাবাটি হয় না সেইভাবে, তো আমি সেটাই জলে গুলে ওই জিনিসটা আনার চেষ্টা করেছি। এতে কিন্তু একদম দেশের মতো টেস্ট হয়। আপনি যেই দেশেই থাকুন না কেন, বিদেশে থাকুন না কেন, ঠিক সেই রকম। এই পর্যায়ে এসে আমি এবার মশলাটাকে কষাবো। ততক্ষণে আমার টমেটোটাও গলা গলা হয়ে গিয়েছে এবং হলুদটা দেওয়ার পরে আমি 5 মিনিট কষিয়েও নিয়েছি মশলাটাকে। তারপর আলু পটলটা দিয়ে দিলাম। আর আমি এখানে আলু পটলটা একসাথে দিয়েছি কারণ আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের যদি আলুটা মনে করেন যে শক্ত আছে, তাহলে কিন্তু পটল আলুটা এখানে একসাথে দেবেন না, তাহলে পটলটা কিন্তু গলে যেতে পারে, তাতে স্বাদ ভালো লাগবে না। এইভাবে কিন্তু আমি বেশ কিছুক্ষণ অল্প একটু একটু জল দিয়ে দিয়ে কষাবো বেশ অনেকটা টাইম। এইভাবে বানালে কিন্তু একদম দেশের মতো স্বাদ হবে। বাড়িতে যেখানেই থাকুন না কেন সেখানে বসেই দেশের বাড়ির মতো দেশের আবহাওয়ায় তৈরি শীতকালের এই পটল আলুর মাছের ঝোলের স্বাদটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো দেখুন, বেশ কিছুক্ষণ আমি কষিয়েছি, তারপরে হালকা ভাজা ভাজা গন্ধ এবং তেল ছেড়ে আসার পর আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে দিয়ে দিয়েছি। আপনারা যেই রকম পাতলা ঝোল পছন্দ করেন সেই রকম পরিমাণ জলটা দেবেন। আমি এখানে কিন্তু বেশ অনেকটা পরিমাণ জল দিয়েছি, কারণ আমাকে এখানে পাতলা ঝোল বানাবো সেই জন্য। আর দেখুন, 5 মিনিট ফুটে ওঠার পরে আলুটা আমি চেক করে নিলাম, বেশ নরম হয়ে গিয়েছে। এই অবস্থায় মাছগুলো আমি দিয়ে দেব। এখন মাছগুলো দিয়ে সুন্দরভাবে কিছুটা সময় ফুটিয়ে নেব। বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু আমরা আলুটাকে আগেই সুন্দর করে নরম করে ভেজে নিয়েছি, সেই জন্য ঝোলে খুব বেশি সময় লাগে না। যে যেরকম পরিমাণ ঝোল পছন্দ করবেন সেই রকম ঝোল রাখবেন। দেখুন, আমার রান্নাটা একদম প্রায় শেষ পর্যায়ে, একদম কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। তবে কিছুটা আমি এখানে আলু ম্যাশ করে দিচ্ছি যাতে ঝোলটা একটু ঠিক হয়ে যায় এবং টেস্টটাও খুব সুন্দর আসে। আর আলুটা একদম গলে গিয়েছে, আমি এই পর্যায়ে এসে নামিয়ে নেব। তবে কেউ চাইলে এখানে ধনে পাতা অ্যাড করতে পারেন শেষে। আমি আর ধনে পাতা দিচ্ছি না, এমনি অসাধারণ কিন্তু স্বাদ হয়েছে। আমি আর এখানে ধনে পাতাটা ব্যবহার করছি না, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই, তাতে আরও ভালো লাগবে। তো দেখুন, আমি এবার মাছের ঝোলটা কিন্তু নামিয়ে নিচ্ছি। এইভাবে দেশের স্বাদে, একদম দেশের বাড়ির স্বাদে, বিদেশে বসেও কিন্তু দেশের মতো হালকা পাতলা পটল আলু মাছের ঝোল আপনারা পাতলাভাবে বানিয়ে নিতে পারেন একদম খুব সুন্দরভাবে। তো চলুন বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে। নমস্কার।